আমার ছোট্ট বাগান, যাতে কিনা অনেক ফুল ফুটেছে। আর এই দেখো অনেকগুলো কিন্তু সর্ষা শাক। এবার সর্ষা বীজ ফেলেছিলাম, সর্ষা শাক হয়েছে। আর এই যে লাল পাতাবাহারের গাছ। আমার এই ছোট্ট বাগান তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর এদিকে দেখো ভর্তি পুঁই শাক, বাঁশে জড়িয়েই এত পুঁই শাকটা হয়েছে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার সন্ধ্যের রুটিনটা। ঠিক বিকেল থেকে সন্ধেবেলাটা আমি আজকে কি কি করছি সেটাই শেয়ার করতে যাচ্ছি। বিকেলবেলায় একটু এই যে বাড়ির সামনে একটু হাঁটাহাঁটি করে নিই, মাঝে মাঝে হাঁটি, আর কখনো হাঁটাও হয় না। আর এই যে দেখো ম্যাওটা বসে বসে আমাকে দেখছে, আমি হাঁটছি দাঁড়িয়ে আছি আর ও আমাকে দেখছে। প্রায় সন্ধে হয়ে আসছে, চাঁদ মামা আকাশে উঠে গেছে। চলো ঘরে যাই, অনেক কাজ বাজ রয়েছে। আমার ঘরের অবস্থাটা একবার দেখে নাও, খুবই খারাপ অবস্থা। দু ঘর মিলিয়ে আমার ঘর, হল ঘর সমস্ত কিছু এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর সেগুলোই এখন পরিষ্কার করব। আসলে শীতকালে জানোই তো কোনো কাজবাজ করতে ভালো লাগে না, তার মধ্যে ধোয়া কাচা সেভাবে করতে পারছিলাম না। আর যেহেতু রোদ উঠেছিল আজকে, তো বেশ ধোয়া কাচা করেছি আর সেগুলোই কাপড় শুকিয়েছে, তাই এত এলোমেলো। আরও কিছু ধুতে হবে, সেগুলোও গোছগাছ করব। আর এই যে সোফাটা, আমাদের সোফা হচ্ছে সোফা কাম বেড, তো কয়েকদিন হলো এরকম বেড হিসেবে আর কি খুলে রেখেছি, কারণ শীতের সময় সবাই একটু শুয়ে টিভি দেখে, তো সেই জন্য খুলে রাখা হয়েছে সবাই মিলে যাতে বসতে পারে। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের কোন জামাগুলো ধোবো ধোবো না, সব এগুলো বের করলাম দেখে দেখে, তো এগুলো সব ধুয়ে দেবো, আপাতত মেশিনে ভরে রাখি। তো এগুলো দেখি কাল যদি রোদ ওঠে কালকে ধোবো, তো মেশিনে ভরে রেখে দিলাম আধোয়াগুলো। আর যেগুলো সবসময় ধোয়া যায় না, যেমন জ্যাকেট প্যাকেট, এগুলো রোদ লাগিয়ে তুলে রাখি। তো এটা রোদ দেওয়া হয়েছে, তো ভাঁজ করে তুলে রাখছি। আরও কিছু জামা কাপড় আছে, তো এগুলোও আর কি ধোবো না এখন, তো এগুলো হচ্ছে তুলে রাখছি ভাঁজ করে। আর বাকিগুলো দেখলে যেগুলো, ওগুলো পরে হচ্ছে ধুয়ে দেবো। তো সমস্ত ঘরই এলোমেলো হয়ে আছে বললামই তোমাদেরকে, তো সেগুলোই এখন গোছগাছ করবো। আর আমার ঘরে দেখো কাপড়ের একদম পাহাড় হয়ে রয়েছে, চারিদিকে এত কাপড় আর এত কাপড়। তো বসে বসে কাপড়গুলোকে এখন ভাঁজ করবো আর পুরো ঘরটাই গোছাবো, কারণ ঘরের অবস্থা দেখতে পারছো। আর এরকম ঘর থাকলে দেখতে খুব খারাপ লাগে, নিজেরই একটা অস্বস্তি লাগে। কিন্তু এই যে শীতকাল শীতকাল করে ধোয়া কাচা ঠিক করে হচ্ছে না, এদিকে জামা কাপড় ওদিকে জামা কাপড়, বেশ বিরক্ত লাগছিল। আজকে অনেক দিন পরে ঘরটাকে একটু নিজের মন মতন করে পরিষ্কার করতে পারছি, গোছাতে পারছি। তো এই যে জামা কাপড়গুলো নিয়ে বসলাম, এক এক করে সমস্ত জামা কাপড়গুলোকে ভাঁজ করব। এরকমই প্রায় রুটিন থাকে সন্ধ্যাবেলাটা, টুকটাক কাজকর্ম এই নিয়ে আমার সন্ধ্যাবেলাটা কেটে যাবে আজকে আর কি। তো আজকে তোমাদের সাথে আরও একটা স্পেশাল কিছু শেয়ার করব।
সেটাও একটু পরেই তোমাদের সাথে শেয়ার করছি। তো সব কিছু ভাঁজ করে জায়গাটা জায়গায় রাখা হয়েছে। আর দেখো আমার পুরো ঘরটা এখন গোছানো, একেবারে ফিটফাট, চারিদিকটা পরিষ্কার, দেখতে কতই না ভালো লাগছে, কি না শান্তি লাগছে বলো। তো এখন আমি তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে dry fruits. দেখবে অনেক সময় ভিজিয়ে খেতে খুব আলসি লাগে, ভেজানো থাকে না, খাওয়া হয় না, এই করে করে আমাদের মেয়েদের কিন্তু খুব বদ অভ্যাস। তো সেটাই আজকে কি করে আমি খাবো আর কি, সেই বুদ্ধিটাই তোমাদেরকে দেখাবো। তার আগে জলের বোতলে জল ভরে নিলাম। আর এই যে দেখো তরকার ডালটা, আগামীকালকে হচ্ছে তরকার ডালটা করবো আর কি, তো সেই জন্য তরকাটা ভিজিয়ে রাখলাম, জল দিয়ে ভিজিয়ে রেখে দিই, কালকে কতটা করে করা যাবে এখান থেকে। তো আজকে সেই dry ফ্রুটটা আমি কি করে হচ্ছে সবসময় সহজভাবে আর কি খাওয়া যায়, আর যেখানে যাও না কেন তোমরা নিয়ে ট্রাভেল করতে পারবে, বাচ্চাদের জন্য বিশেষ করে। তো আমি এখানে দেখো অনেকগুলো আখরোট নিয়ে নিচ্ছি, আর তারপরে নিয়ে নিচ্ছি হচ্ছে কাঠবাদাম আর কাজুও নিয়ে নেব। এখানে হচ্ছে খেজুর বা কিশমিশ এগুলো কিন্তু দেওয়া যাবে না, তো এইগুলো নিয়েছি, একটু বেশি পড়ে গেছিলো কাঠবাদামটা, তাই জন্য একটু আবার ভরে রাখছি। তারপরে যে আখরোটগুলো সব ভেঙে ভেঙে ভেতর থেকে বের করে নিচ্ছি। অনেক মানে সব করবো না, এই দেখো এই এক বাটি মতন কাজু টাজু সব কিছু মিলিয়ে। তো এগুলো সম্পূর্ণ এইভাবে গুঁড়ো করে নিয়ে একটা কৌটার মধ্যে ভরে রাখলাম, যেটা কিনা দুধের সাথে মিশিয়ে খাওয়া যাবে। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার অন্য ভ্লগে।